সে যে আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টলমল টলে। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টলমল টলে। খোরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খোরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায় সে যে আমার কামলিওয়ালা, কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা, কামলিওয়ালা। এখানেই শেষ করছি এবং আমার কিছু বলার আছে। পুরো একটা শীতকাল চলে যায়, আনিস গান গায় না। এটা আমি আনিস মেনে নিতে পারিনি। কেমনে কেমনে পুরো শীতকাল চলে গেছে, মনে হয় না একটা গানও আপলোড করেছি। এটা আপলোড হতে যাচ্ছে, যেহেতু এখনও শীতের আমেজ আছে, শীতের পরিবেশ এখনও প্রিভেল করছে, বজায় আছে, বিদ্যমান আছে। And it's a kind of rehearsal. I'm going to sing officially and practice করছি এবং একই সাথে রেকর্ডও করে রাখলাম। ইয়েস, কোত্থেকে আসছি জানেন? নিউ মার্কেটের পরে সিটি কলেজ থেকে আসছি হচ্ছে একমাত্র the one and only Chandgaon residential central মস্কে জুমার নামাজ পড়তে। হ্যাঁ, thank you so much.